আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ হঠাৎ করে ভাবলাম আমার এত এত ভিডিও জমা পড়ে আছে, তার থেকে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। চলুন আজকে আপনাদের সবাইকে নিয়ে মদিনা আর মক্কা শহরের কিছু কিছু অংশ ঘুরে বেড়াই। তো এই যে এই মুহূর্তে আমরা সবাই মদিনা এয়ারপোর্টে আছি, সেই মদিনা এয়ারপোর্টের সেই সময়কার ভিডিও। এয়ারপোর্টে নেমেই রিফাত বলল সে হাংরি হয়ে গেছে, কিছু খেতে চায়। তো রিফাতের বাবা চলে গেল কিছু ডলার এক্সচেঞ্জ করতে। তো সেই ডলার দিয়ে আমাদের এমনিও গাড়ি ভাড়া দিতে হবে, ফোনের সিম কিনতে হবে, আর রিফাত আর সাজিদকে কিছু ম্যাকডোনাল্ডস এখানে খাওয়াবো। আর আমরা একটু ভোর রাতের দিকে যেহেতু পৌঁছেছি, তো অন্ধকার থাকতে আমরা আর বের হব না এয়ারপোর্ট থেকে। তো আমরা ভোরের আলো শুরু হওয়ার সাথে সাথেই হয়তো আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো ওদেরকে এখানে ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাইয়েছি, তারপর আমরা এটার ভিতরে নামাজ পড়েছি, রিফাতের বাবা মসজিদে নামাজ পড়েছে। তারপরে ভোর হওয়ার সাথে সাথে আমরা রওনা দিয়েছিলাম আমাদের সেই হোটেলের উদ্দেশ্যে। এখান থেকে সে একটা ফোনের সিমও কিনেছে। তো তারপরে আমরা গিয়ে আবার পরে অন্য জায়গা থেকে দুটো সিম কিনেছি আর ডলার এক্সচেঞ্জ করেছি আরও বেশি করে অন্য জায়গা থেকে। সাধারণত এয়ারপোর্টের ভিতরে ডলার রেট কম দেয়, আর বাইরে গেলে একটু বেশি রেটে পাওয়া যায়। তো এখানে আমরা চলার মতো অল্প একটু চেঞ্জ করেছিলাম। তো ভোর হওয়ার সাথে সাথেই আমরা রওনা দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা মদিনায় দুই দিন ছিলাম, সেখানে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেরিয়েছি, নববী মসজিদে নামাজ পড়েছি। তো এক ভিডিওতে তো এত কিছু দেওয়া সম্ভব না, তাই যতটা পেরেছি একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি। তো এই এখানে দেখা যাচ্ছে একটা সুন্দর মসজিদ। এই মসজিদে আমরা নেমেছিলাম মদিনা থেকে মক্কায় যাওয়ার পথে। এখানে আমরা উজু করে কাপড় চেঞ্জ করে যাচ্ছি। আজকে গিয়ে মক্কার হোটেলে উঠবো এবং মক্কার হোটেলে কাপড় চোপড় রেখে আজকে আমরা প্রথম উমরা করব। তো রাস্তার দুই ধারে চমৎকার সুন্দর সুন্দর পাহাড় আর খেজুর গাছ দেখতে দেখতে আমরা ছুটে চলছি মদিনা থেকে মক্কায়। আর আমাদের গাড়িতে বেজে চলছে সেই সুমধুর বাণী, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। রিফাত অবশ্য একটু টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে, কিন্তু কারণ অনেক লম্বা রাস্তা ছিল মক্কা থেকে মদিনায় যাওয়ার। মাঝে আমরা একটা রেস্টুরেন্টে নেমে কিছু খেয়েছি, কিন্তু এই যে কাপড় যে পরেছি এই কাপড় পরা অবস্থায় আমরা ছিলাম, এভাবেই থাকতে হয়। আমরা অবশেষে চলে এসেছি মক্কার এই হোটেলে, আয়াত নামে এই হোটেলটিতে আমরা ছিলাম। এখানে ঢোকার মুখেই দেখছি অনেক জনগণ, এরা হয়তো একটা টিমের সাথে এসেছে, হয়তো সাইট ভিজিটে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে হোটেলের রিসেপশনে যাচ্ছি। রিসেপশনে গিয়ে ওই যে রিফাত, রিফাতের বাবা, ওরা আমাদের রুমের চাবি নিবে, আর রিফাত সাজিদ আমাদের চারজনের সুটকেসগুলো টানছে। তারপরে এই তো আমরা চাবি নিয়ে রুমে চলে আসছি। রুমে এসে লাগেজগুলো আপাতত রেখেছি আর একটু রেস্ট নিয়ে আমরা বের হয়েছিলাম খাবার আর নামাজের উদ্দেশ্যে। আপনাদের ভালো লাগলে আবার কিছু অংশ শেয়ার করব। Bye bye.